এখানে তালিমের উদ্দেশ্য আমরা তারবিয়ত নেওয়ার জন্য আমরা একত্রিত হয়েছি। আলোচনা দীর্ঘক্ষণ হয়েছে, আমাদের বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে বাংলাদেশের মধ্যে একটা উল্লেখযোগ্য দল। এই সংগঠন আলহামদুলিল্লাহ আমি অন্তত এই জন্যই করি যে এবাদতের উদ্দেশ্যে আমি এটাকে এবাদত মনে করে করি। আপনারা যারা আজকে এখানে আসছেন, আমি মনে করি যে আপনাদের প্রত্যেকেরই উদ্দেশ্য এক এবং অভিন্ন। আজকে এখানে যে আলোচনা হইল, এই আলোচনার মধ্যে আলহামদুলিল্লাহ আমি তো মনে করি যে আর বিশেষ কোনো দিক বাদ নাই। তবে একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের মহিলা ইউনিট, মহিলা ইউনিটের রূপরেখা আপনাদেরকে দেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনারা ইনশাআল্লাহ, আমি আশা করতেছি যে মহিলা ইউনিট আপনারা তৈয়ার করবেন আপনাদের স্ব স্ব এলাকায়। বিশেষ করে প্রত্যেকটা ইউনিয়নে এক, দুই, তিনটা করে আমরা মহিলা ইউনিট দাঁড় করানোর চেষ্টা করব। আর আমরা অল্প সময়ের মধ্যে, অর্থাৎ নির্বাচনে, ঈদের 10 দিনের ভিতরে আপনারা কর্মী যে ফর্মগুলা, এগুলা জমা দেওয়ার চেষ্টা করবেন। সদস্য বানাই আপনারা কর্মী হওয়ার জন্য এই কর্মী ফর্মগুলা জমা দেওয়া, বইগুলা জমা দেওয়ার চেষ্টা করবেন ঈদের 10 দিনের ভিতরে। কারণ ঈদের সময় অনেক লোক অনেক জায়গা থেকে আসবে, আত্মীয় স্বজনরা আসবে এবং এর ভিতরে আপনার যে পরিবারে যারা আছে তাদেরটা তো করবেনই, এবং ঈদের পরবর্তী আপনারা এই বইটা পূরণ করার চেষ্টা করবেন এবং পূরণ করে জমা দিবেন। আপনি 50 টাকা দিয়েছেন, 50 টাকার মায়া নাই, সেই জন্য আপনি এটাকে ফেলে রাখবেন বালিশের নিচে, এটা যেন না হয়। কারণ এটা কিন্তু টাকার মায়া আপনি নেন নাই, নিয়েছেন সংগঠনের মায়া। যেহেতু আপনি সংগঠনকে মহব্বত করেন, সেই কারণে আজকে আপনি এই বইটা নিজ ইচ্ছায় আপনি নিয়ে গেছেন। আমরা কেউ আপনাদেরকে জোর করি নাই যেটা নিতেই হবে। সেই কারণে আমি বলবো যে আলহামদুলিল্লাহ, আজকে এখানে যে আমরা এই আজকে যে প্রোগ্রামটা করলাম, থানা কমিটি, আপনাদের ইউনিয়ন সহ, এটা কি ভালো লাগছে? সবার ভালো লাগছে? আচ্ছা, সবার যদি ভালো লাগে থাকে, তাহলে ইউনিয়নে ইউনিয়নে এরকম একটা প্রোগ্রাম হোক, এটা কি আমরা চাই? হলে কি ভালো হবে? কি মুরব্বী কি কন?
ইনশাআল্লাহ, জি।
ভালো হবে?
জি, আলহামদুলিল্লাহ।
যদি ভালো মনে করেন এবং ভালো হয়, আমি মনে করি যে এই ধরনের একটা প্রোগ্রাম আপনারা ইউনিয়ন ইউনিয়নে করার জন্য চেষ্টা করবেন। আর কোন কোন ইউনিয়ন করার জন্য চেষ্টা করবেন, এটা আপনারা এখানে আজকে যদি তারিখ দিয়ে যেতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর যদি আজকে না পারেন, তাইলে আমাদের থানার দায়িত্বশীলদের কাছে আপনারা এই সময়টা অল্প সময়ের ভিতরে, আগামী 3 দিনের ভিতরে আপনারা সময়টা দেওয়ার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করব যোগ্য, আরো যোগ্য লোকদেরকে নিয়ে আপনাদের এই ইউনিয়ন পর্যায়ে আলোচনা করার জন্য। আজকে যারা কষ্ট করে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল এখানে আসছেন এবং এতটা সময় আপনারা এখানে ব্যয় করছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সর্বশেষ আমি একটা কথা বলবো। এখানে আসলে অনেকে তো বাইরে চলে গেছে। আচ্ছা, 30-এর নিচে বয়স যাদের, তারা একটু দাঁড়ান তো দেখি। 30-এর নিচে যাদের বয়স, 30-এর নিচে, হ্যাঁ, চট করে দাঁড়াই যায়। ওই যুব আন্দোলন সভাপতি, আপনি এদিকে আসেন। যুব আন্দোলন সভাপতি থানা, আসেন। এই ভাইরা 30-এর নিচে বয়স, বিভিন্ন ইউনিয়নের লোক। এখন এদের চেহারা আপনি দেখেন, দেখে এই ভাইদের থেকে আপনি মোবাইল নাম্বার নিবেন, নিয়ে আপনি ডেট ঠিক করে ইউনিয়ন পর্যায়ে কমিটি করার চেষ্টা করবেন। ঠিক আছে, ইনশাল্লাহ। জি, বসেন, আপনাদেরকে কষ্ট দিচ্ছি, মেহরবানি করে বসেন, আমার উপর রাগ করবেন না। কারণ যুব আন্দোলন আমাদের যদি সক্রিয় হয়, যুব আন্দোলন নিয়ে যদি আমরা মাঠ পর্যায়ে কাজ করতে পারি, তাহলে আমাদের আন্দোলনও সক্রিয় হবে এবং এটা আন্দোলনেরই সবচেয়ে শক্তিশালী সংগঠন, সবচেয়ে শক্তিশালী অঙ্গ সংগঠন। এবং এই যুবকদেরকে দিয়েই কিন্তু আমরা আগামী নির্বাচনে পুরোপুরি কাজটা করার চেষ্টা করব। কারণ আমরা অনেকে বৃদ্ধ হয়ে গেছি, চোখে দেখি না, গায়ের জোর কম। আমরা হয়তো পিছন থেকে অথবা কেন্দ্রের বাইরে থেকে তাদেরকে সাহস দেব, এতটুকুই তো। আর যেহেতু বলা হয়েছে সেলিম মাহমুদ এখান থেকে নির্বাচন করবে, আসলে সেলিম মাহমুদ না, আমরা প্রত্যেকে এখানে প্রার্থী। কি আমরা প্রত্যেকে কি প্রার্থী? এক একজন প্রার্থী। আপনি চিন্তা করতে হবে, সেলিম মাহমুদ প্রার্থী না, আমি নিজে প্রার্থী। এটা আমার দল, আমার সংগঠন, আমি প্রার্থী, এই মার্কা আমার। এই হিসাবে আমরা ইনশাল্লাহ কাজ করার চেষ্টা করব। আর সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, আসলে সময় অনেক হয়ে গেছে, আপনারা যারা অজু নাই দ্রুত অজু করে আসেন। আমরা।